বাংলাদেশে যা কিছু ঘটার তা ইতিমধ্যে ঘটে গিয়েছে। বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা ক্ষমতাচ্যুত হয়েছেন, নিজের প্রাণ রক্ষার জন্য ভারতে এসে আশ্রয় নিয়েছেন। বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান হিসেবে শপথ নিয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। এখন একটা প্রশ্ন হচ্ছে, বাংলাদেশের ওপর যে বিরাট লোনের বোঝা, তার কি হবে? বিশেষ করে আমরা যারা ভারতীয়, তাদের চিন্তা সব থেকে বেশি, কারণ ভারত একটা বিশাল অঙ্কের ঋণ বাংলাদেশকে দিয়ে রেখেছে। ভারত বাংলাদেশকে যে বিশাল অঙ্কের লোন দিয়ে রেখেছে, তার কি হবে? বাংলাদেশ কি এই লোন পরিশোধ করবে? ইতিমধ্যে ঝাড়খণ্ড থেকে আদানি গ্রুপ বাংলাদেশকে যে ইলেকট্রিক সাপ্লাই করে, তার পেমেন্ট পরিশোধ করছে না বাংলাদেশ। আদানি গ্রুপকে ভারত সরকার পারমিশন দিয়েছে, তারা চাইলে তাদের যে ইলেকট্রিসিটি, সেটা ভারতের মধ্যেই তারা বিক্রি করতে পারবে। ভারত সরকার গত কয়েক বছরে বাংলাদেশকে প্রায় 4 থেকে 5 বিলিয়ন ডলার অর্থ লোন দিয়েছিল। এই অর্থকে যদি ভারতীয় মুদ্রায় কনভার্ট করা হয়, তা দাঁড়ায় প্রায় 50,000 কোটি টাকা। ভারত সরকারকে এই অর্থ নিয়ে হুমকির মুখে পড়তে হতে পারে। এছাড়া ভারত সরকার বাংলাদেশের পরিকাঠামোগত উন্নয়নের জন্য কয়েক বিলিয়ন অর্থ বিনামূল্যে বাংলাদেশকে দান করেছে। এর কারণ, বাংলাদেশের মানুষের ভারতের প্রতি যেন ইতিবাচক ধারণা তৈরি হয়। অনেকেই প্রশ্ন করতে পারেন, বাংলাদেশকে ফ্রিতে কেন কয়েক বিলিয়ন অর্থ দান করতে হবে? এমনিই তো বাংলাদেশের মানুষ ভারতকে পছন্দ করে না। আফগানিস্তানের উদাহরণ আপনি দেখতে পারেন। আফগানিস্তানে তালেবান ক্ষমতা দখল করলেও তালেবানদের ভারতের প্রতি ইতিবাচক মনোভাব রয়েছে। তারা ভারতের আনন্দে আনন্দিত হয়, ভারতের দুঃখে তারা দুঃখ প্রকাশ করে। এছাড়া 2023-এর রিপোর্ট অনুযায়ী বাংলাদেশের কাছে পৃথিবীর বিভিন্ন দেশ এবং পৃথিবীর বিভিন্ন দেশের কোম্পানি প্রায় 100 বিলিয়ন ডলার পাবে, যা তাদের মোট বৈদেশিক মুদ্রার থেকেও 4 গুণ বেশি। এটা বিচার করলে বোঝা যায়, বাংলাদেশ সরকার ভারতের এই বিশাল অর্থের ঋণ পরিশোধ আদৌ করতে পারবে কিনা।